ডিম তো সবাই সবভাবে খান, এভাবে একবার খেয়ে দেখুন ডিমের কি মজা। এটা ডিমের একটা রেসিপি বানাইলাম। প্রথমে আমি এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিব, খুব সুন্দর করে একটা ডিম ভেঙে নিব। এইভাবে ডিমটা রান্না করলে খেতে অনেক মজা হয়। এটা রুটি পরোটার সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে খুবই মজা হয়। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে এখন আমি ডিমটাকে ভালো করে মাখিয়ে নিব, একদম গলিয়ে নিব সুন্দর করে। এই মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে ডিমের ভিতরটা অনেক ঝাল ঝাল হয়, অনেক মজা হয় খেতে। এখন আমি একটা কেকের বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি ডিমটা দিয়ে দিয়েছি। আমি আগে থেকে গরম পানি একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে রাখলাম, দিয়ে দিলাম ডিমটা। আমি বাপে পুরোপুরি বাপে আমি ডিমটা সিদ্ধ করে নিব। এখানে 10 মিনিটের মতো আমি বাপে রাখবো ডিমটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। 10 মিনিট পরে দেখেন আমার ডিমটা খুব সুন্দর হয়ে গেছে একদম। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিব তেল। তেল দিয়ে আমি কিউট কিউট করে আলু কেটে রেখেছি, আলুটা একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছি। এখন আলুটা আমি ভেজে নেব একদম লাল লাল করে। আলুটা এভাবে ভেজে নিলে খেতে আরও বেশি মজা হয়। এখন আমি কেটে রাখা ডিমটা দিয়ে ডিমটারও আমি এভাবে একইভাবে ভেজে নিছি ব্রাউন কালার করে। ডিমটাও আমি তুলে নিছি। এখন আমি ওই কড়াইতে দিয়ে দিব তেল। এখানে দিব আমি হাফ চামচ জিরা, 3টা লং, 2টা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে এখন আমি 1 মিনিটের মতো মশলাটা ভেজে নিব। ভেজে দিয়ে দিব এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম করে ভেজে দিয়ে দিব আমি আদা রসুন বাটা। দিয়ে দিব এখানে 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখানে মশলাটাও বেশি পরিমাণে কষাইতে হয়। মশলাটা কষিয়ে আমি এখন দিয়ে দিব মাঝারি সাইজের দুটো টমেটো কুচি। টমেটোটা আপনারা ব্লেন্ড করেও দিতে পারেন, ব্লেন্ডার করে দিলে খেতে আরও বেশি মজা হয়। কিন্তু আমার কারেন্ট ছিল না, আমি ব্লেন্ডার করতে পারিনি, এই জন্য আমি কুচি করে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ চিলি সস। অবশ্যই চিলি সসটা ব্যবহার করবেন, চিলি সসটার কারণে ডিমটা খেতে খুব মজা হয়। এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। আলুটা দিয়ে দিয়েছি আর ভেজে রাখা ডিমটাও আমি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই মজা হয়। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে। দিয়ে দেবো আমি উপর দিয়ে কাঁচামরিচ, দিয়ে দেবো একটু ধনিয়া কুচি, একটু জিরা গুঁড়া দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো। বিশ্বাস করেন এভাবে রান্না করে দেখবেন খেতে কী যে মজা হয়।